এর আগে আমরা ইছাপুর পার করেছি। দুর্দান্ত একটা অভিজ্ঞতা যা বলে বোঝানো যাবে না, ফাটাফাটি অভিজ্ঞতা। পার করছি শ্যামনগর। প্ল্যাটফর্মটা কিন্তু গোলাইয়ের মধ্যে, কিন্তু গতিবেগ সে কথা বলছে না, একদম সজোরে টানছে গাড়ি। পুরো গোলাইয়ের মধ্যে ছিল শ্যামনগর, কিন্তু দেখে মনে হলো না গোলাই, গতি দেখে মনে হচ্ছে যেন প্লেন ট্র্যাক, অর্থাৎ সমান ট্র্যাকে টেনে বেরিয়ে যাচ্ছে। তো আজ হচ্ছে শিয়ালদা ডিভিশনের প্রথম যে ইএমইউ লোকাল বাণিজ্যিক যাত্রা শুরু করবে আগামীকাল থেকে, তারই ইনোগ্রাল রান, অর্থাৎ শুভরাম শুভারম্ভ যাত্রা আর কি। এটাকে প্রাক বাণিজ্যিক যাত্রাও বলা যেতে পারে। গাড়ি একদম চিরে ছুটে চলেছে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। বড় বড় জানলা দিয়ে বাইরের দৃশ্যটা সত্যি একটা অভূতপূর্ব মুহূর্তের তৈরি করেছে, একটা দারুণ অভিজ্ঞতা। কতজনের কত চাহিদা, অনেকের চাহিদা ওয়াশরুম কেন দিল না। যাবো বাবারে বাবা, জগদ্দল পার করলাম। জগৎ একটু যাবো, একটু যাবো।
ট্রেনে উঠেছি আগের দিনই হয়েছে, টিটাগড় থেকে উঠেছেন ব্যারাকপুর লয়ার। ম্যাম টিকিট, আপনি জোরে কথা বললেন প্রথম দাদা, এগুলো তুলবেন না।
হ্যাঁ, ঠিক আছে, কাটা কাটা পুরোটা আসেনি, একটুখানি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বললেন কেটে দেবো।
लावारिस वस्तु को न छुएं। यदि कोई लावारिस वस्तु मिले तो कृपया सुरक्षा हेल्पलाइन पर सूचना दें।
নৈহাটি ঢুকছে গাড়ি, তাই গতি কমে গেল।
Please report to security helpline if found any unclaimed object.
এদিকে উঠে চলে যাই এদিকে। আসসালামু আলাইকুম স্যার। এই বললাম পেনটা বের করে,
বাবা, ভালো ভালো ভালো।
এই যে এই যে ছবি তুলতে আসলাম, ভালো আছে।
আচ্ছা, তোমার যাক ভালো। আমি তোমার ওটাই দেখছিলাম এফবিতে এইমাত্র লাইভ, বাট তোমার সাথে দেখা হয়ে গেল, ভালো হয়েছে।
ওদিকে এদিকে না, ঠিক আছে। নৈহাটি নামবে দাদা? দাদা দাদা একটু চলে যাই হ্যাঁ অলি গলি দিয়ে।
आप सी सी टी वी की निगरानी।
আচ্ছা, এটা এই পর্যন্তই।